Hello friends, welcome back to my channel. আমি হেলাল নিয়ে চলে এলাম আপনাদের জন্য আবার আর একটা নতুন ভিডিও। আজকে এসেছি হিজল নতুন গ্রাম, বাবর চাচার বাড়ি। আপনারা যারা পুরাতন কবুতরবাজ আছেন, বাবর চাচার সঙ্গে অবশ্যই চিনেন বা পরিচিত আছেন। হ্যাঁ, পায়রা জগতে খুব একটা পুরনো লোক। তো চাচা এখন, আগে প্রচুর কালেকশন ছিল পায়রা, প্রচুর। হ্যাঁ, তখন আমরা আসতাম। তো এখন এসেছি, তো কালেকশন কিছু কম আছে, মানে রিফাইন করা পায়রাগুলো আছে, বাছাই করা। তো সেই পায়রাগুলোর আজকে আপনাদেরকে শখ করাবো। তো বাবর চাচার মুখ থেকে বাবর চাচার কিছু আগেকার পায়রার কোনো ঘটনা আমরা জেনে নেব। তো চাচা, আপনার পায়রা পোষা কত বছর হয়েছে একটু আমাদের দর্শকদেরকে বলেন।
মোটামুটি ধরেন প্রায় 10 বছর থেকে পুষছি আমি।
যখন বয়স 10 বছর ছিল তখন থেকে পায়রা পুষছে, ঠিক আছে। তো এই পায়রা আমি একটা জিনিস জিজ্ঞাসা করে নেবো যে আগেকার পায়রা চাচা কতক্ষণ উড়িয়েছে? তো চাচা, আগেকালকার যে পায়রা ছিল আপনি কতক্ষণ উড়িয়েছেন সে পায়রা?
আগেকালকার পায়রা ধরেন ওরা মোটামুটি প্রায় সময় দিনই উঠতো তো, হ্যাঁ, 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা পর্যন্ত পায়রা উঠতো।
নরমালি উঠতো।
হ্যাঁ, নর্মালি উঠতো। এক একটা পায়রা ছিল তো প্রায় সময় দিনই উঠতো।
এখন যে দেখা যাচ্ছে, মানে দেখা যাচ্ছে বা আপনাদের মতো বয়স্ক লোকদের মুখে শোনা যাচ্ছে যে এখনকার পায়রা আগেকার মতো পারফরমেন্স দিচ্ছে না,
না, না, দেশি পায়রা আগেকার মতন দিচ্ছে না।
আচ্ছা, দেশি পায়রা যেটা মুর্শিদাবাদী টামলার, সেটা কিন্তু আগেকার মতো পারফরমেন্স দিচ্ছে না, সেগুলো ক্রস করে করে পায়রা শেষ। হ্যাঁ, পায়রা শেষের দিকে আছে। তো চাচার কাছে দেশিও কালেকশন আছে, প্লাস হাই ফ্লায়ার বিদেশি কালেকশন আছে, তো সেগুলো আপনাদেরকে শখ করাবো। আর চাচার মুখ থেকে শুনবো যে হাই ফ্লায়ারের টেডি এইসব পায়রার মানে কি পারফরমেন্স এখন। চাচা, এই টেডি পায়রার কি পারফরমেন্স আছে এখন?
টেডি পায়রা সম্বন্ধে আমি খুব কম বুঝি, মানে কারণ আমরা টেডি হাল ফ্যাশন দেখছি বা হাল ফ্যাশন বিভিন্ন যেরকম জাতি পায়রা দেখছি। তাছাড়া আমরা আগে তো দেশি পায়রাই পুষেছি, আর দেশি পায়রা সম্বন্ধে শখই ছিল আমাদের, তাছাড়া শখ তেমন কিছু ছিল না।
আপনি তো একটা পায়রা তুলেছেন আমার বন্ধুর কাছ থেকে, তো সে পায়রাটার রেজাল্ট আপনি অবশ্যই জানেন বলে তুলেছেন, তো সে পায়রাটা একবার দর্শকদেরকে বলেন কিরকম হয়েছিল?
হ্যাঁ, সে পায়রা তো না জানি তো তোলাইনি। সে পায়রাটা তো মোটামুটি আমরা ওই সকাল থেকে প্রায় 10 ঘন্টা 19 মিনিট পায়রাটা উড়েছে।
তো এই পায়রাটা চাচা আমার বাড়ির ব্লাড ছিল তো, আমার বাড়ির বাচ্চা তো নাকি?
হ্যাঁ, ওটা হেলাল তোমারই পায়রা, ও বাচ্চা এনেছিল, তাই ওর কাছ থেকে তুলেছি।
তো আমারই ব্লাড আমার বন্ধুর কাছে ছিল, 10 ঘন্টা 20 মিনিট, ওটা ইউটিউবে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, আরিফুল শেখের বাড়িতে। তো সেই পায়রাটা এখন চাচার বাড়িতে আছে। হ্যাঁ, চাচা নিয়েছে পায়রাটা। তো চাচা এখন আপনার প্রথমে মুর্শিদাবাদী টামলার থেকে শুরু করব। চাচা, আপনার মুর্শিদাবাদী যে ভালো জাতের পায়রা সেগুলো দর্শকদেরকে একটা একটা করে আপনি দেখান। আমরা হাতে করে এই যে দেশিগুলো আছে, এগুলো হ্যাঁ আপনি হাতে বের করে যদি একটা করে দেখাতেন তো ভালো হতো।
মুর্শিদাবাদে কি ভালো পায়রা দেখাবো? দেশি পায়রা, হ্যাঁ দেশি পায়রা আছে, আছে হাতে। যা দেখাচ্ছি, দেখাচ্ছি।
আচ্ছা,
দেখালে হবে না, একটা ভালো পায়রা দেখাতে হবে।
এই যে পায়রা মুর্শিদাবাদী টামলার, হ্যাঁ, যেটা বসিরদার বাড়িতে একটা শখ করিয়েছিলাম সেই কোয়ালিটির পায়রা আছে।
সমর দিনই উড়বে পায়রা।
হ্যাঁ, এই পায়রা চাচার মুখ থেকে শুনলেন সারা দিন উঠবে মুর্শিদাবাদী। এটাকে লালমুখও বলে নাকি চাচা?
হ্যাঁ, লাল পিলং লাল মুখে।
লাল পিলং লালমুখী বলে। এই যে চোখের কোয়ালিটি, মুর্শিদাবাদী টামলার হাই ফ্লায়ার, পাখা কাটা আছে। হ্যাঁ, এই যে এই পাখা কাটা আছে, জোড় হাড্ডি বন্ধ আছে। হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির পায়রা, নরম হাড্ডির পায়রা। এটা ও জোড়া, এটা হচ্ছে ওটা জোড়া মাদি। এটা হচ্ছে, এটা লাল পিলং, এটা সবুজ পিলং বা লাল গলা সবুজ গলা বলে। হ্যাঁ, এই ছিল পায়রা। পায়রা দুটোকে ছাড়ছি, একটু দেখেন। এই যে পায়রা মুর্শিদাবাদী টামলার, এগুলোকে দেখো, এগুলো সব হচ্ছে মুর্শিদাবাদী টামলার। তো চাচা এখন হ্যাঁ আর দুটো দেশি পায়রা দেখাচ্ছে,
আরো দেশি পায়রা দুটো দেখো, কমা পায়রা
যেগুলো চাচার জানাশোনা সেই পায়রা চাচা দেখাচ্ছে, যেগুলো রেজাল্ট জানা আছে। এই যে এটা হচ্ছে সবুজ পিলং, অরিজিনাল মুর্শিদাবাদী সবুজ পিলং পায়রা। এই যে চোখের কোয়ালিটি, এই যে ডানার কোয়ালিটি, একদম কিন্তু নরম হাড্ডির পায়রা, শক্ত হাড্ডির পায়রা খুব ভালো হয় না। হ্যাঁ, জোড় হাড্ডি একদম বন্ধ, একটা চুল পরিমাণ ফাঁক আছে বাস, ঠিক আছে। তো কোয়ালিটি খুব ভালো। এই যে প্যানাল পায়রা, এটাও সবুজ পিলং মাদ্দি, একদম সেম টু সেম পায়রা আছে। এই যে সেম টু সেম পায়রা। এটা হচ্ছে মাদ্দি। এই যে এখানে দেখাচ্ছি, এই যে মাদ্দি, এই যে নর। আরো অনেক পায়রাই ছাড়া আছে, তো সে পায়রাগুলো একটু ঘুরিয়ে দেখায়ও। দেখি চাচা, আরো পায়রা বের করো,
বিদেশি দেশি।
দেশি বের করো, দেশি।
এই খাঁচাগুলো কিন্তু নিজে বানিয়েছে, ঠিক আছে? এই খাঁচাগুলো
নিজে বানা।
নিজে বানা। আপনারা চাইলে খাঁচা সংগ্রহ করতে পারেন, কিন্তু এই খাঁচার খাঁচা বানিয়ে দিবে, এই খাঁচাই দিবে না। দেখো,
এখানে দুটো দেখুন।
এই যে দুটো, একটা মস্কি আর একটা সবুজ, মস্কি নর, সবুজ মাদা। হ্যাঁ, চোখের কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাদির চোখের কোয়ালিটি, এই যে সুপার কোয়ালিটির। এগুলো উড়ানো আছে, তো এখন শীতের টাইম, বাজে মেরে দেবে, সেই কারণে কাটা আছে। হ্যাঁ, ডানাগুলো কাটা আছে। এই যে যেটা আপনাদেরকে বলা হয়েছিল এক বিঘ, এইগুলো এক বিঘ। এসব পায়রা খুব ভালো কোয়ালিটির। চোখটা একটু শখ করে দিও। এটা মাদি, ছাড়িও না। এটা হচ্ছে নর, নরটা এক বিঘে থেকে একটু বড় আছে। এই যে চোখের কোয়ালিটি, এই যে ডানা, এই যে পায়ের পাঞ্জা, সব কিন্তু টেঙ্গাল, ঠিক আছে? এখানে দুটোকে ছেড়ে দেখাচ্ছি। এই যে, এই যে কাঁপুনি, কাঁপুনিটা দেখে নেন, পাখার যে একটা কাঁপুনি সেটা দেখে নেন। আর সাথে সাথে ওইদিকে একটা বাচ্চা বড় হচ্ছে, যেটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ব্রিডিং চলছে, বাচ্চা আছে প্লাস ডিম আছে। আপনাদেরকে আর একটা সবুজ মাদি,
এইটা মাদি।
সবুজ নর আর ছাতি, সবুজ ছাতি মাদি, হ্যাঁ, শখ করাবো। চাচা আমার হাতে তুলে দিল পায়রা দুটো। আপনি প্রথমে পায়রা দুটোকে আপনারা ভালো করে দেখে নিন, মুর্শিদাবাদি টামলার পায়রা কিরকম হয়। হ্যাঁ, আমরা আগে দেখেছি চাচার কাছে সবুজ কালারের পায়রা ছিল, তো একদম নিচে মানে খেল বাজিয়ে গাছের ফাঁকে ফাঁকে খেলে বেড়াতো এমন পায়রা, আর উড়ানো প্রচন্ড ছিল। এই যে চোখের কোয়ালিটি দেখেন, সুপার চোখের কোয়ালিটি আছে। আরো জুম করো, সুপার চোখের কোয়ালিটি আছে। এই যে, তো এই দুটো ট্যাঙ্গাল আছে, পায়রা দুটো ট্যাঙ্গাল আছে। হ্যাঁ, নরম হাড্ডির পায়রা আছে ছোট্টর মধ্যে। পায়রা দুটোকে ছেড়ে শখ করাচ্ছি। এইখানে খেলে দিল, এইখানে কিন্তু খেলে দিল পায়রাটা। আর একবার দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই যে সবুজ, পায়রা দুটো কিন্তু নিচেই একদম খেলবাজি। হ্যাঁ, ভিডিওতে উঠেছে কিনা জানি না, তবে মাদিটা নিচে খেললো। এই যে পায়রাগুলো একবার দেখিয়ে দাও সব পায়রাগুলো।
আর দেখাবো?
ভালো করে একবার দেখিয়ে দাও। চাচা, কোনো আর খেলের পায়রা আছে যেটা হাত থেকে ছেড়ে খেলবে এরকম?
খেলার পায়রা আছে ওগুলা?
একটু দেখায়েন দর্শক দেখে, আজ খেলের পায়রা শখ করাবো। এই যে এগুলো চাচার খেল আর উড়াই দুটো, খেল বাজি দুটোই আছে একসঙ্গে। হ্যাঁ, এই যে চোখের কোয়ালিটি, এই যে ডানার কোয়ালিটি। হ্যাঁ, এটা খেল উড়ান দুটোই আছে। এটা মাদি, এটা হচ্ছে নর। নরটার ভালো করে একবার শখ করে নেন, পায়রার সাইজ কোয়ালিটি। হ্যাঁ, তবে পায়রাগুলো খেল উড়াই দুটো আছে, কিন্তু বিষয়টা হচ্ছে অনেকটা কাটা আছে ডানা। এই যে একখানা ডানা আছে, এটা কোনো মতে খেলা সম্ভব না, ঠিক আছে? এই যে কোনোভাবে খেলা কিন্তু সম্ভব না, এই যে বাজি করা সম্ভব না, কারণ ডানা কাটা আছে এই সব পায়রা। তো চাচার কাছ থেকে এখন আমরা টেডি কিছু কালেকশন করেছে, তো সেগুলোর একটু শখ করব। তো চাচা, কিছু টেডি বিদেশি পায়রার শখ করাও দর্শকদেরকে। তো এই খাঁচাটা দেখেন, কারো যদি লাগে এরকম খাঁচা, এই টানা এই টাইপসের খাঁচা যদি কারো লাগে তো কন্ট্যাক্ট করতে পারেন। চাচা কিছু মানে বকশিস বা কিছু অর্ডার করলে চাচা বানিয়ে দিতে পারবে। হ্যাঁ, সেটা দামাদামি ফোনে হবে, কিন্তু এটা বিক্রি নাই, এইটা নিজে হাতে চাচা বানিয়েছে, এরকম আপনাদেরকে বানিয়ে দিতে পারবে। তো দামাদামি হলে অবশ্যই বানিয়ে দেবে। চাচা, কিছু হাই ফ্লায়ার দেখো।
উসমানদারি মাল দিতে দেখায়। একদিন একদিন চিনি।
এটা বাইরের বাচ্চা।
এই যে এটা একটা জনসিরা টেডি, হ্যাঁ এটা হচ্ছে জনসিরা টেডি, চোখের কোয়ালিটি। এখন চাচার খুব বেশি হাই ফ্লায়ার মানে টেডি পায়রা দিকে অভিজ্ঞতা কম, তো যাই অভিজ্ঞতা আছে তাই থেকে কালেকশন করছে। এই যে ডানার কোয়ালিটি, হ্যাঁ এই যে চাচার হাতে আর একটা আছে, এটা হচ্ছে বাচ্চা মাদি। তো এই সবগুলো কালেকশন করেছে চাচা। এই যে, এই যে, তো বাকি যা আছে আমরা চেষ্টা করব খোপের মধ্যে দেখানো, সব যেগুলো খোপে আছে খোপের মধ্যে দেখাবো, দেখিয়ে পায়রাগুলো সব পায়রা ছেড়ে আপনাদেরকে একসঙ্গে শখ করাবো। এই যে আর দুটো পায়রা, এই দুটো কালশিরা পায়রা আছে, হ্যাঁ খুব ভালো কোয়ালিটির। এটা আপনাদেরকে ছাড়ছি, একটু দেখে নেন পায়রাটার ফিটিংস, বডি। এটা নর, একটু বিগ সাইজের আছে, কালশিরা পায়রা অবশ্য বিগ সাইজের হয়। তো বাকি যা আছে আমরা খোপে দেখাবো, একটা একটা করে খোপে দেখে দাও। এই যে দুর্দান্ত পায়রা, এখানে আছে একটা নর, সিঙ্গেল নর এগুলো। এখানে কিন্তু মুর্শিদাবাদী টামলার ডিমে বসে আছে। এখানেও আছে একটা বিদেশি কালশিরা, এখানেও আছে একটা কালশিরা। হ্যাঁ কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে এই নটটা আমারই পায়রা, যেটা আরিফুলের কাছে ছিল। 10 ঘন্টা 20 মিনিট উড়ান আছে পায়রাটার। তো চাচা কালেকশন করেছে পায়রাটা আরিফুলের কাছ থেকে। তো আর একটা আপনাদেরকে সাহারানপুরি মাদির শখ করাবো। হ্যাঁ, সাহারানপুরি মাদি, এই যে এই পায়রাটা প্রচন্ড ভালো পায়রা, এটা আমার জানাশোনা পায়রা, হারিয়ে গেছিল, তো আজকে হঠাৎ দেখছি চাচার বাড়িতে আছে। তো চাচা এখন ব্রিডিং করছে, খুব ভালো কোয়ালিটির। এটা আমি নিজে উড়িয়েছি পায়রাটা, 7 ঘন্টা 35 মিনিট অবধি ওড়া আছে এটা। তার ভিডিও আমার মোবাইলে এখনো আছে। সাহারানপুরি চোখের কোয়ালিটি। তো ছেড়ে দেখাবো। এই যে মুর্শিদাবাদি, অরিজিনাল মুর্শিদাবাদি, এটাকে আমরা বুকছাতিয়া বলি। এটা ওই বুকছাতিয়া জোড়া। তো সব পায়রা এখন ছেড়ে দেখাবো। তো চাচা এখন দানা দিছে পায়রাকে, আপনারা দেখেন। হ্যাঁ, চাচার হাতে বসছে। এই যে সেই মুহূর্ত, সেরা মুহূর্ত একটা। পায়রাকে খাবার দেওয়ার সেরা মুহূর্ত। কত মজা করে পায়রাগুলো খাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই মুহূর্তটা শুধু কবুতরবাজ যারা তারাই বুঝতে পারবে যে কত আনন্দের, পায়রাকে দানা দেওয়ার বিষয়টা কত আনন্দের, সেটা শুধু কবুতরবাজরাই বুঝবে। দেখেন পায়রাগুলো খাচ্ছে কত সুন্দর করে।
তো আপনারা ভিডিও দেখতে পেলেন, এই ছিল পায়রা। লোকেশনটা হচ্ছে মুর্শিদাবাদ, কান্দি থানা, হিজল নতুন গ্রাম। এখানে এক নামে চিনে একে, চাচাকে সবাই এক নামে চিনে, বাবর চাচা। তো এই যে পায়রার ভালোবাসা আপনারা দেখছেন, চলে আসছে। তো চাচাকে কিছু জিজ্ঞাসা করব আমি যে দেশি মুর্শিদাবাদি দেশি হাই ফ্লায়ার পায়রা কেউ নিতে চাইলে সেটা দিবে কি না। তো চাচা, যদি মুর্শিদাবাদি হাই ফ্লায়ার জন্য কেউ ফোন করে আমাকে, তো আপনি কি কোনো পায়রা বেচবেন দামে দরে হলে?
দামে দরে হলে দিয়ে দেবো, দরকার জোড়া কি আছে।
আচ্ছা, দামে দরে হলে দিবে। তো আপনার নাম্বারটা দিতে পারি? আপনার নাম্বারটা বলেন।
810 43 95 7।
আচ্ছা, তো আপনারা নাম্বারটা শুনতে পেলেন। আর ডিসক্রিপশনে বা থাম্বনেলে বা ভিডিও চলাকালীন আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো। তো আপনারা সেই নাম্বারে ফোন করে ডাইরেক্ট কাকুর সাথে কন্ট্যাক্ট করবেন যদি পছন্দ হয় সেই কারণে। আর বিষয়টা হচ্ছে স্ক্রিনশট করে ফোন করবেন, আর ফালতু কেউ, হ্যাঁ, ফালতু কেউ ফোন করিয়েন না, কারণ অনেক ব্যস্ত মানুষ, ফালতু কেউ ফোন করিয়েন না। যদি কারো আর্জেন্ট লাগে, পছন্দ হয়, স্ক্রিনশট করে তারপর ফোন করবেন, তাছাড়া আদার্স কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। ওকে।